إن الحمد لله إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সবাই মহাব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকের এই পবিত্র দিনে ভালোবেসে মহাব্বত করে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই আল্লাহর দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
সেই সাথে আমাদের নবীজির প্রতি আমরা সকলেই দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেই বিষয়ে আলোচনা করব তা হচ্ছে হেদায়েত। হেদায়েত কি জিনিস, হেদায়েত কাকে বলে, কি গুণ থাকলে তার মধ্যে হেদায়েত আল্লাহ তাআলা দান করেন, আর কোন গুণ থাকলে আল্লাহ তাআলা হেদায়েত দেন না, হেদায়েত থেকে বঞ্চিত করেন, এ সংক্রান্ত বিষয়ে আলোচনা করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। সেই সাথে সাদাকাতুল ফিতর এবং এতেকাফ সম্পর্কেও আলোচনা তুলে ধরা হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আল্লাহর দরবারে আবারও শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে হেদায়েত দান করার ইচ্ছা করেন, আল্লাহ যাকে হেদায়েত দান করতে চান, ইসলামের জন্য তার অন্তরটাকে খুলে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ইসলামের উপর চলার জন্য তার অন্তরটাকে পরিষ্কার করে দেন, অন্তরটাকে উন্মুক্ত করে দেন, খুলে দেন, সে যেন সহজে ইসলাম মানতে পারে এবং হেদায়েতের অন্তর্ভুক্ত হতে পারে। এজন্য আল্লাহ বললেন, মাই ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ যাকে হেদায়েত দান করতে চান তাকে ইসলামের প্রতি আমল করার জন্য, ইসলামের জন্য তার অন্তরটাকে খুলে দেন। সুবহানাল্লাহ। এখন এখানে যে হেদায়েতের কথা বলা হয়েছে, আসলে হেদায়েতটা কাকে বলা হয়, হেদায়েত অর্থ কি? হেদায়েত শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শন করা। কি করা? পথ প্রদর্শন করা, পথ দেখানো, গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া, এটা হচ্ছে হেদায়েত শব্দের অর্থ। এখানে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যাকে চান হেদায়েত দান করতে। যাকে চান বলতে কাকে আল্লাহ হেদায়েত দান করতে চান, এটা বোঝার আগে আমরা বুঝবো হেদায়েত কত প্রকার। খুব মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আপনারা কিছু বুঝতে পারবেন, শিখতে পারবেন। হেদায়েত হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? হেদায়েত হচ্ছে দুই প্রকার। এক প্রকার হেদায়েত হলো শুধুমাত্র পথ দেখিয়ে দিয়ে এই পর্যন্ত ক্ষান্ত হয়ে যাবে, শুধুমাত্র পথ দেখিয়ে দিবে যে এটা হচ্ছে হেদায়েতের পথ, এটা হচ্ছে হেদায়েতের একটা প্রকার। হেদায়েতের আর একটা প্রকার হচ্ছে শুধু পথ দেখিয়ে দিয়েই ক্ষান্ত হবে না, বরং তাকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাই দিবে। সুবহানাল্লাহ। এই হেদায়েত হচ্ছে দুই প্রকার। প্রথম প্রকার হেদায়েত কারা দিতে পারে? হেদায়েতের পথ কারা দিতে পারে? ওলামা একরাম হেদায়েতের পথটা শুধু দেখিয়ে দিতে পারবে, এই পর্যন্তই তাদের দায়িত্ব শেষ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যতগুলো নবী পৃথিবীতে এসেছেন, তারা শুধুমাত্র হেদায়েতের পথটা দেখিয়ে দিয়েছেন, কিন্তু হেদায়েত দিতে পারেন নাই। হেদায়েত দানের মালিক শুধুমাত্র একজন, তিনি কে? আল্লাহ। তাহলে প্রথম প্রকার হেদায়েত হচ্ছে যেটা হেদায়েতটা শুধু দেখাই দিবে, হেদায়েতের পথটা দেখিয়ে দিবে যে এটা হেদায়েতের পথ। এই দায়িত্বটা হচ্ছে ওলামা ইকরামের, আম্বিয়া ইকরামের। নবীদের দায়িত্ব ছিল, ওলামা ইকরামদের এই দায়িত্ব আছে। আর দ্বিতীয় প্রকার যে হেদায়েত আছে, যেই হেদায়েত মানুষকে শুধুমাত্র পথ দেখিয়েই ক্ষান্ত হয় না, বরং গন্তব্যস্থল তথা জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়, এই হেদায়েতের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তাহলে এখানে যে আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন, হেদায়েত আল্লাহ কাকে দান করতে চান বোঝার বিষয় আছে না নাই? হেদায়েত আল্লাহ কাকে দান করতে চান? যে ব্যক্তি প্রথম প্রকার হেদায়েত পাওয়ার পর, অর্থাৎ কেউ তাকে একটা পথ দেখিয়ে দিল যে এটা হচ্ছে ইসলামের সহজ সরল পথ, হেদায়েতের পথ, সে প্রথম প্রকার হেদায়েত পাওয়ার পর সেই হেদায়েতের পথে অটল থাকে, মনের মধ্যে ইচ্ছা রাখে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছার জন্য। অর্থাৎ যে হেদায়েত পাওয়ার ইচ্ছা নিজের ভিতরে লালন করে, আল্লাহ তাকেই হেদায়েত দিতে চান। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আমাদের অন্তরটাকে, আমাদের দিলটাকে, আমাদের মানসিকতাকে এমনভাবে তৈরি করতে হবে যে আমি হেদায়েত পেতে চাই, এই আশাবাদী হতে হবে। মোহতারাম হাজরিন, এবার আসেন, তিনটি লক্ষণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে বুঝবেন যে সেই ব্যক্তির কলবে, সেই ব্যক্তির অন্তরে হেদায়েতের নূর আছে। কয়টি লক্ষণ? সবাই সুন্দরভাবে জবাব দেন, কয়টি লক্ষণ? তিনটি লক্ষণ যদি কোনো ব্যক্তির ভিতরে থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরে যে হেদায়েতের নূর দিয়েছেন এটা প্রমাণ হবে। সে তিনটি লক্ষণ কি? তিনটি লক্ষণের মধ্যে এক নম্বর লক্ষণ হচ্ছে ওই ব্যক্তি দুনিয়ামুখী হবে না। কি হবে না? দুনিয়ামুখী হবে না। যার ভিতরে হেদায়েতের নূর আছে তার এক নম্বর গুণ হবে সে কখনো দুনিয়ামুখী হবে না। সে যে দুনিয়ামুখী হবে না, অর্থাৎ অন্যায়ভাবে সে দুনিয়াকে ব্যবহার করবে না, অন্যায়ভাবে দুনিয়াকে ব্যবহার করবে না। এই যে দুনিয়াকে যে অন্যায়ভাবে ব্যবহার করা, এই কথার ব্যাখ্যাটা কি? দুনিয়াকে সাধারণত মানুষ তিনভাবে ব্যবহার করে থাকে। অন্যায়ভাবে দুনিয়াকে তিন প্রকারে ব্যবহার করে থাকে। একটা হচ্ছে সে মানের লোভে, সম্মানের লোভে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করে। আরেকটা হচ্ছে ধন সম্পদের ধন সম্পদের লোভে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করে। আরেকটা হচ্ছে নারীর লোভে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করে। তাহলে যে ব্যক্তির অন্তরে হেদায়েতের নূর আছে তার সর্বপ্রথম গুণ কি? সে দুনিয়ামুখী হবে না। এই দুনিয়ামুখী না হওয়ার মানে হচ্ছে সে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করবে না। এই দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার না করার সুরত হচ্ছে তিনটা। সে হচ্ছে দুনিয়াকে অন্যায়ভাবে কিভাবে ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে এক নাম্বার, সে দুনিয়াকে মান সম্মানের জন্য ব্যবহার করবে অন্যায়ভাবে। আর একটা হচ্ছে সে ধন সম্পদের জন্য দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করবে। আর একটা হচ্ছে নারীর জন্য। এখন মানের অভাবে, মানের লোভে যারা দুনিয়াকে অন্যায় ব্যবহার ভাবে ব্যবহার করে তাদের ব্যাখ্যাটা হচ্ছে, কোনো একজন ব্যক্তি সে সমাজের নেতা হতে চায়, কোনো একজন ব্যক্তি সে কোনো একটা বড় পদের অধিকারী হতে চায়, অথচ জনগণ চায় না সে ওই পদে চলে যাক। জনগণ কি করে না? চায় না। জনগণ চায় না সে ওই পদে যাক, চেয়ারম্যানই পদে যাক অথবা উপজেলা চেয়ারম্যান অথবা এমপির পদে যাক, জনগণ চায় না। এবং তার ভিতরে ওই যোগ্যতাটাও নাই। দুইটা বিষয়, তার ভিতরে যোগ্যতাও নাই এবং জনগণ তাকে চায়ও না। এই দুই জিনিস থাকা সত্ত্বেও সে জোরপূর্বক কোনো পলিসি খাটিয়ে সেই ক্ষমতায় যায়, এ হচ্ছে এক নম্বর প্রকারের ব্যক্তি। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে খুব কড়াভাবে পাকড়াও করবেন, তাকে তার থেকে কঠিনভাবে জবাবদিহিতা নেওয়া হবে, তাকে কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে হাসরের ময়দানে। তাহলে মানুষ তিনটা লোভে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করে। এক নম্বর হচ্ছে মান সম্মানের জন্য। যারা অন্যায়ভাবে ক্ষমতায় আসবে, অন্যায়ভাবে যারা মানুষ চাওয়া না চাওয়া সত্ত্বেও তারা অন্যায়ভাবে ক্ষমতা আসবে, মান সম্মানের দরকার তার। তার কিসের দরকার? সম্মানের দরকার, তার পদের দরকার। অন্যায়ভাবে হোক আর সৎভাবে হোক তার পদের দরকার। এই লোভ যার ভিতরে থাকবে তার ভিতরে হেদায়েতের ছিটা থাকবে না, হেদায়েতের নূর থাকবে না। এরপরে হচ্ছে দুই নম্বর, কোনো কোনো ব্যক্তি সম্পদের লোভে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করে। এটা কেমন?
যেমন হচ্ছে তে হালাল হোক চাই হারাম হোক, চুরি করে হোক, ডাকাতি করে হোক, সুদ খেয়ে হোক, ঘুষ খেয়ে হোক, অথবা মানুষের অন্যায়ভাবে লুটপাট করে হোক না কেন, তার সম্পদের প্রয়োজন, তার অর্থের প্রয়োজন, তার টাকার প্রয়োজন। এই লোভ যার ভিতরে থাকবে তার মধ্যেও হেদায়েতের কোনো নূর থাকবে না। তিন নম্বর হচ্ছে দুনিয়াকে অন্যায়ভাবে ব্যবহার করে আরেক শ্রেণীর মানুষ, তারা হচ্ছে নারীর লোভে পড়ে। তারা নারীকে অন্যায়ভাবে ব্যবহার করতে চায়, নারীদের সঙ্গে অসৎ আচরণ করে, নারীদের সাথে ভালো ব্যবহার করে না, তারা নারীদেরকে অন্যায়ভাবে ব্যবহার করে, জেনায় লিপ্ত হয়। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যার ভিতরে হেদায়েতের নূর আছে তার প্রথম লক্ষ্য হচ্ছে সে দুনিয়ামুখী হবে না, মানে সে তার ভিতরে কখনো মান সম্মানের কোনো লোভ থাকবে না, তার ভিতরে অর্থ সম্পদের কোনো লোভ থাকবে না, তার ভিতরে নারীর কোনো লোভ থাকবে না। এরপরে যার ভিতরে হেদায়েতের নূর আছে তার দুই নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর গুণ হচ্ছে সে আখেরাতমুখী হবে। কি হবে? আখেরাতমুখী হবে। অর্থাৎ যেই কাজ করলে আখেরাতে সে প্রতিফল ভালোভাবে পাবে, যেই কাজ করলে সে নিশ্চিত আখেরাতে প্রতিফল পাবে, দুনিয়াতে না পাওয়া সত্ত্বেও আখেরাতে পাবে, এটা কথা জেনে যারা আখেরাতমুখী হবে বোঝা যাবে তাদের ভিতরে হেদায়েতের নূর আছে, সে হেদায়েত প্রাপ্ত আছে, হেদায়েত প্রাপ্ত হবে। তাহলে কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সে কিন্তু দুনিয়াতে কোনো প্রতিফল পাচ্ছে না, সে এটা বিশ্বাস করে যে এর প্রতিফল আমি কোথায় পাবো? হাসরের ময়দানে। চুপ থাকবেন না, সবাই কথা বলবেন। এর প্রতিফল কোথায় পাবে? হাসরের ময়দানে। তাহলে রোজা আমরা রাখতেছি, এর কোনো প্রতিদান দুনিয়াতে নাই, দুনিয়াতে আমরা পাচ্ছি না, কিন্তু আমাদের বিশ্বাস আছে আমরা আখেরাতে এর প্রতিদান পাব। যেই সমস্ত ব্যক্তিরা দুনিয়ার তুলনায় আখেরাতকে বেশি প্রাধান্য দিবে, আখেরাতকে ব্যক্তি বেশি চাবে, আখেরাতমুখী যে ব্যক্তি হবে, সেই ব্যক্তিকে আপনি বুঝে নেবেন তার ভিতরে হেদায়েত আছে। সুবহানাল্লাহ। যার ভিতরে হেদায়েতের নূর আছে তার তিন নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর গুণ হবে সে সব সময় মরণের জন্য প্রস্তুত থাকবে। কিসের জন্য? মৃত্যুর জন্য সে সব সময় প্রস্তুত থাকবে। এই কথার ব্যাখ্যা হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত থাকা মানে এমন মৃত্যুর জন্য সে অপেক্ষা করবে যে মৃত্যুটা শাহাদাতি মৃত্যু। কিসের মৃত্যু? শাহাদাতের মৃত্যু। শাহাদাতের মৃত্যুর জন্য সে অপেক্ষা করবে, যেই মৃত্যুর সময় সে কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমা পড়ে যার মৃত্যু হয় তার মৃত্যুটা সৌভাগ্যবান মৃত্যু নাকি দুর্ভাগ্যবান মৃত্যু? এমন সৌভাগ্যবান মৃত্যু আমরা সকলে চাই কি চাই না? তাহলে যে ব্যক্তি সৌভাগ্যবান মৃত্যু চায়, যেই ব্যক্তি এমন মৃত্যু চায় যেই মৃত্যুর পরে জান্নাত পাবে, বুঝবেন সেই ব্যক্তির ভিতরে হেদায়েতের নূর আছে। সুবহানাল্লাহ। তাহলে যার ভিতরে হেদায়েতের নূর আছে তার গুণ কয়টি? তিনটি। তার গুণ কয়টি? এক নম্বর গুণ হচ্ছে সে দুনিয়ামুখী হবে না। দুই নম্বর গুণ হচ্ছে সে আখেরাতমুখী হবে। তিন নম্বর হচ্ছে সে শাহাদাতি মৃত্যুর তামান্না বুকে লালন করবে। এটা হচ্ছে কি বললাম, এই তিনটা, এই তিনটা গেল যার ভিতরে হেদায়েতের নূর আছে। সম্মানিত উপস্থিতি, এখন আমরা জানার চেষ্টা করব কোন ব্যক্তি হেদায়েত থেকে দূরে থাকে, হেদায়েত থেকে বঞ্চিত হয় কারা। তিনটি গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে সে আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত থাকবে, সে আল্লাহর হেদায়েত থেকে বঞ্চিত থাকবে। খুব মনোযোগ সহকারে শুনবেন, এই তিনটি গুণ আপনার ভিতরে আছে কি আর নাই আপনারা শুনবেন। যার ভিতরে এই তিনটি গুণ আছে তার জন্য সুসংবাদ, যার ভিতরে এই তিনটি গুণ নাই তার জন্য আরো বড় সুসংবাদ, আমি শেষে বলবো ইনশাআল্লাহ। তাহলে তিনটি গুণ যে ব্যক্তির ভিতরে থাকবে সে ব্যক্তির ভিতরে হেদায়াত মানে সে হেদায়েত কখনো পাবে না, সে হেদায়েত পাওয়ার আশা করা যায় না। যতক্ষণ পর্যন্ত এই তিনটি গুণ তার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে হেদায়েত পাবে না। এই তিনটি গুণের এক নম্বর গুণ হচ্ছে যারা প্রবৃত্তিকে পূজা করে। যারা কি করে? প্রবৃত্তিকে পূজা করে। যে ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হবে না, হেদায়েত প্রাপ্ত হওয়ার আশা নাই, তার এক নম্বর গুণ হচ্ছে সে প্রবৃত্তির পূজা করে। এই কথার মানে হচ্ছে সে নিজে যা বোঝে সেটাকেই প্রাধান্য দেয়, নিজে যা বোঝে সেটাকেই প্রাধান্য দেয়। বড় বড় আলেমদের মুখে যা শোনে তার কাছে সেটা ভালো লাগবে না। বড় বড় ব্যক্তিদের কাছে, জ্ঞানী ব্যক্তিদের কাছে যা শুনবে সেটা তার কাছে ভালো লাগবে না। সে যেই মত পোষণ করেছে, সে যেই মত দিয়েছে সেটাই তার কাছে প্রাধান্য, সেটাই ঠিক, আর বাকি সবারগুলো ভুল। এমন মানসিকতা যাদের আছে, যারা নিজের প্রবৃত্তির পূজা করে, তারা হচ্ছে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত নয়, তাদের কলবে হেদায়েত নেই। এই ব্যাপারে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা জাসিয়ার তেইশ নম্বর আয়াতে বলেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলম ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদিহি মিন বা'দিল্লাহি আফালা তাযাক্কারুন। আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, তাদের ব্যাপারে বলেছেন, তুমি কি লক্ষ্য করেছো তার প্রতি যে নিজের খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে। আমরা যেমন আল্লাহর আদেশকে মান্য করি, আমরা যেমন কোরআন ও হাদিসের কথা অনুযায়ী চলার চেষ্টা করি, ঠিক ওই সমস্ত ব্যক্তি যারা নিজের প্রবৃত্তির পূজা করে, তারা নিজের কলব যেটা বলে সেটাই করে, নিজে যেটা বোঝে সেটাকেই প্রাধান্য দেয়। আল্লাহ এদের ব্যাপারে বলতেছেন, আল্লাহ জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করেছেন আর তার কানে ও দিলে মোহর মেরে দিয়েছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করবেন বা করেছেন। যারা নিজের প্রবৃত্তির পূজা করবে, শুধুমাত্র নিজের কথাকেই প্রাধান্য দিবে, আল্লাহ জেনে শুনেই তাকে পথভ্রষ্ট করবেন, তার কানে এবং তার দিলে মোহর মেরে দিবেন। খতামা আলা সামঈহি, তার কানে আল্লাহ মোহর মেরে দিবেন। অর্থাৎ যত ভালো কথা শুনুক তাকে ভালো লাগবে না, সে যেটা বুঝছে তাকে সেটাই ভালো লাগবে। তারপরে আল্লাহ বলেন ওয়াকলবিহি, তার অন্তরে আল্লাহ তাআলা কি করে দিবেন? মোহর মেরে দিবেন। মানুষ যতই আবেগ নিয়ে তাকে বোঝাক সে বুঝবে না, সে যা বুঝছে সেটাই তার কাছে প্রাধান্য। তারপরে আল্লাহ বলেন ফামাইয়াহদিহি মিন বা'দিল্লাহ, আল্লাহ ছাড়া কে তোমাকে হেদায়েত দিতে পারে? আল্লাহ ছাড়া হেদায়েতের মালিক আর কেউ আছে না, আর কেউ নাই। আল্লাহ ব্যতীত কেউ হেদায়েত দান করতে পারবে না, একমাত্র আল্লাহই আছেন যিনি মানুষকে হেদায়েত দিতে পারেন, আর কেউ এই ক্ষমতা রাখে না। তারপর আল্লাহ বলেন আফালা তাজাক্কারুন, এরপরও কি তোমরা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে না? তাহলে যারা নিজের প্রবৃত্তির পূজা করে এই সমস্ত ব্যক্তিদের কলবে হেদায়েত নাই, এটাই প্রমাণ করে, ঠিক কিনা? দুই নম্বর হচ্ছে যার কলবে যার কলবে হেদায়েত নাই, যার কলবে হেদায়েতের নূর নাই, তার ভিতরে দুই নম্বর গুণ যেটা থাকবে সেটা হচ্ছে তার ভিতরে অহংকার থাকবে। কি থাকবে? অহংকার থাকবে। যার ভিতরে অহংকার থাকবে তার মধ্যে হেদায়েত থাকবে না। এটা বলার আগে আমি আগের পার্টে আবার চলে যাচ্ছি। যেমন আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের পরিবেশে এমন কিছু মানুষ আছে যারা অতিরিক্ত বুদ্ধিজীবী। যারা কি অতিরিক্ত বুদ্ধিজীবী, যারা সব সময় একটু বেশি বোঝে, যারা সব সময় নিজেকে একটু বেশি প্রাধান্য দেয়, এই সমস্ত ব্যক্তিরা হচ্ছে অতিরিক্ত বুদ্ধিজীবী। এরা সূরা জাসিয়ায় তো এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলল, যেমন হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে ব্যক্তি বলে যে সব মানুষ পথভ্রষ্টতার মধ্যে আছে, আমি একমাত্র ইসলামের পথে আছি, আমি একমাত্র ঠিক আছি, রাসূল বললেন তুমি জেনে নাও প্রকৃতপক্ষে সেই হচ্ছে পথভ্রষ্ট।
তাহলে যে ব্যক্তি বলে যে আমি একমাত্র হেদায়েতের পথে আছি আর বাকি সব মানুষ পথভ্রষ্ট, তাহলে তোমরা বুঝে নিবে সেই পথভ্রষ্ট, বাকি সব মানুষে ভালো আছে। তাহলে এমন কথা কখনো বলা যাবে? যাবে না। আজকে অতিরিক্ত বুদ্ধি আপনার মাথায় থাকার কারণে আপনি কোন দল করবেন, কোন দল করবেন না, ইসলামের কোন বিধানটা মানবেন, কোন বিধান মানবেন না, এটাই আপনি ঠিক করতে পারেন না। এটাই আপনার ঠিক করতে করতে জীবন শেষ হয়ে যায়। আপনাদেরকে একটা উক্তি দেই, একটা উদাহরণ দিচ্ছি। একজন বুদ্ধিজীবী, এই কোয়ালিটির বুদ্ধিজীবী, সে বাসে উঠেছে, সাপোজ রংপুর থেকে বাসে উঠেছে, যাবে কোথায়? বগুড়ায়। কোথায় যাবে? বগুড়ায় যাবে। সে বাসে উঠে দেখলো বাসের সবগুলো সিট ফাঁকা, সব সিট কি ফাঁকা, একটা সিটও মানে ব্লক নেই, সবগুলো সিটই ফাঁকা, মানে বাসের সে ছাড়া আর অন্য কেউ নাই, একজনই শুধু যাত্রী। এখন এই বুদ্ধিজীবী কি করলো, বাসে উঠে যখন সে দেখলো পুরা বাসের সমস্ত সিটগুলো ফাঁকা পড়ে আছে, তখন সে চিন্তা করতে লাগলো আমাকে আমাকে একটা ভালো সিট বেছে নিতে হবে। সে একবার ডান পাশের সিটে বসলো, এই সিটে একটু সমস্যা, একটু বাঁকা হচ্ছে, একটু ঢুলতেছে। ওখান থেকে আবার আর এক সিটে গেল, এই সিটটাও একটু বাঁকা, এটা ভাল লাগতেছে না। ওই সিট থেকে আবার বাম পাশের সিটে গেল, এখানে কেন জানি নরম কম, একটু শক্ত, এখানে বসবো না। আবার আর এক সিটে গেল। এক এক করতে করতে এভাবে করতে করতে সব সিট সে পাল্টে ফেললো। পাল্টাইতে পাল্টাইতে যখন একটা সিট পাইলো, তখন গিয়ে দেখে তার গন্তব্যস্থল বগুড়া সে এড়িয়ে সিরাজগঞ্জে চলে গেছে। কোথায় গেছে? সিরাজগঞ্জে। তার গন্তব্য ছিল কোনটা? বগুড়া পর্যন্ত। সে সিট বাঁচতে বাঁচতেই চলে গেল কোথায়? সিরাজগঞ্জে চলে গেল। তাহলে তার গন্তব্যস্থলে সে পৌঁছতে পারলো না। অতিরিক্ত বুদ্ধিজীবী যারা হবে, যারা এখনো পর্যন্ত ইসলামের সঠিক পথ খুঁজেই পায় না, এই পথ এই দল, ওই মত এই মত খুঁজতে খুঁজতেই তার মৃত্যু এসে যাবে, শেষে সে হেদায়েতও পাবে না। এর মৃত্যুটা হবে অতিরিক্ত বুদ্ধিজীবী হওয়ার কারণে, এর মৃত্যুটা হবে বেঈমানের মতো, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এটা থেকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। এমন দৃষ্টান্ত আপনাদের সমাজেও আছে, যারা আমাদের থেকে অনেক জ্ঞান নিয়েছে, অনেক কিছু শিখতে চেয়েছে, অনেকভাবে আমরা বোঝানোরও চেষ্টা করেছি, শেষ পর্যন্ত তার কোরআন পছন্দ হলো না, জামাত পছন্দ হলো না, চরমোনাই পছন্দ হলো না, ইসলামী আন্দোলন পছন্দ হলো না, হেফাজত পছন্দ হলো না, বা ইসলামিক দলগুলো সংগঠন কিছুই পছন্দ হলো না, শেষ পর্যন্ত তার পছন্দ হলো মাইজ ভান্ডার। কি পছন্দ হলো? মাইজ ভান্ডার, গোলাম মঈনুদ্দিন পছন্দ হয়ে গেল। কার? যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, যারা নারীদেরকে নিয়ে রাত কাটায়, যারা সব সময় গান বাজনার মধ্যে থাকে, যারা আল্লাহর নাম নেয় ঢোল বাদ্য বাজিয়ে, এরাই এখন তার পীর হয়ে গেল।
অতিরিক্ত বুদ্ধিজীবী হওয়ার কারণে এরকম হচ্ছে। আমি তিরস্কার করতেছি না, আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সঠিক পথে আবার ফিরিয়ে আনেন, সকল বলুন আমিন। কিন্তু সে যদি নিজে থেকে না চায়, আমি শুরুতেই বলেছি হেদায়েত আল্লাহ কাকে দিবেন? যে হেদায়েতের আশাবাদী হবে তাকেই তো হেদায়েত দিবেন। হেদায়েতের আশাবাদী যদি সে না হয়, সে কখনো হেদায়েত পাবে? হেদায়েত পাবে না। মহতারাম হাজরিন, সুতরাং অতিরিক্ত বুদ্ধিজীবী হওয়া থেকে বিরত থাকেন। আপনি বর্তমান যেভাবে চলতেছেন, যেভাবে ইসলাম যতটুকু মানতেছেন, আমার বিশ্বাস আপনি ঠিক পথেই আছেন। কখনো ওই সমস্ত ভণ্ড, ওই সমস্ত শয়তান, তাদের পাল্লায় আপনারা কখনো পড়বেন না। আপনাদের জীবন একদম শেষ করে দিবে। কবরে গিয়ে আপনি শুধু আফসোসই করবেন, যখন আফসোস করে আর কোনো কাজ হবে না।